いや、でもなんか、渡辺さんが買うっつってたっす。これもう一個。はい。うん、取り寄せる。
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কে বেশ কিছুদিন আগে আর কি প্রচুর পরিমাণে ঘাস ছিল, প্রচুর লম্বা লম্বা ঘাস, গাছপালা। তার আগে আবার ঠিক ছিল, মাঝখানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঘাসগুলা খুব বেশ বড় হয়ে গিয়েছিল। তো পরে জাপানে একটা বিষয় কি, আমি ভাবছি মনে হয় যে সিটি কর্পোরেশন লোক এসে বা একটা টিম আছে বা তারা এসে মনে হচ্ছে যে এগুলা ওই আমাদের দেশের মতোই মনে হয় যে একটু নিরাবে বা এমন কিছু করবে। কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখি যে মানে সকাল থেকে এই ঘাসগুলা খুব ই করতেছে, কাইটা ছোট করতেছে একদম। কিন্তু এগুলা কাটে মেশিন দিয়ে, জাপানে কাটে মেশিন দিয়ে। ওই যে দেখেন অলরেডি এই পার্কটার সমস্ত ঘাস কাটা শেষ, সব জায়গার একটা বিশাল বড় পার্ক, বিশাল বড় মাঠ, সব জায়গার ঘাস কাটা শেষ। এখন কি করে এই ট্রাক্টরটা পিছনে একটা ঝুড়ি আছে, এই যে ঘাসগুলা কাটলো, এই সমস্ত ঘাসগুলা মাঠের মধ্যে ছিল, সেগুলাকে আবার এই পিছনে ঝুড়ির মধ্যে করে মেশিনের সাহায্যে সবগুলা ঝুড়ির মধ্যে নিয়ে এক জায়গায় জমায়েত করবে। তারপর আবার এই যে দেখেন গাড়ি নিয়ে আসছে, এই যে গাড়ি, এই গাড়িতে করে তারপর আবার একটা নির্দিষ্ট জায়গা নিয়ে ফেলে দেয়। অর্থাৎ পরিবেশটাকে যত সুন্দর করে রাখা যায়, সব এই সবগুলোই যদিও জনগণের ট্যাক্সের টাকায় হয়, যত সুন্দর করে রাখা যায় দুই নাম্বারে বা অর্থাৎ এই দুর্নীতি, আসলে দুর্নীতি তো পৃথিবীর সব রাষ্ট্রেই আছে, এটা আসলে অনেকটা ডিপেন্ড করে বিভিন্ন পরিস্থিতির উপরে। বাট সেক্ষেত্রে জাপানে হয় হয়তো ট্যাক্স ভিত্তিক দুর্নীতি হয়, এখানে যে দুর্নীতি নাই তা না, এটা এখানেও আছে, ট্যাক্স ভিত্তিক কিছু দুর্নীতি থাকে। কিন্তু সেটা আসলে কি জনগণের নাগালের বাইরে, বা জনগণ সেটা আসলে হয়তো বা সরকার কর্তৃক বা যারা বড় বড় প্রতিষ্ঠান আছে তারা এটা করলেও এটা আসলে জনগণ এটা খুব মানে স্বাভাবিক চোখে আসলে ধরাটা খুব কঠিন। দুর্নীতি অবশ্যই আছে, প্রত্যেকটা পৃথিবীর সব দেশে দুর্নীতি আছে, কিন্তু এই সব দেশে দেখেন খুব সুন্দর করে পরিবেশটা এত সুন্দর করে নিয়ে আসছে। মানে মাঠটা কিছুদিন আগে আমি এখানে এর আগে এই মাঠে অনেকবার আসছি, কিন্তু ঘাস জন্মানোর পরে আর কি এখানে পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়, ওখানে বেশি একটা আসা হইতো না। তো ঘাসগুলো আজকে একদম কেটে একদম মানে সুন্দর, এত সুন্দর লাগতেছে, ছোট করছে। এখন এই ঘাসগুলো সবগুলো আবার নির্দিষ্ট একটা জায়গায় জমায়েত করবে, তারপরে ট্রাকে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপরে আবার কোথাও ফেলবে এরকম। অর্থাৎ পরিবেশ খুবই সুন্দর করার জন্য তাদের যতটুকু যা করার দরকার সেটা তারা করে, কারণ জনগণের টাকায় এই দেশটা চলে, ট্যাক্স ট্যাক্সের টাকায় অনেক উন্নয়ন হয়।
তো দর্শক, সবাই আসলে যদি এরকম মন মানসিকতার হয়ে ওঠে তাহলে আসলে আমাদের দেশটাও আসলে অনেক সুন্দর করা সম্ভব, পরিবেশ আরও বেশি সুন্দর হবে এবং রোগ জীবন থেকে আমরা স্বাভাবিকভাবে মুক্ত থাকবো। তো এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।